উদাহরণ-7, এখানে আমরা f of x ধরবো, এখানে আমরা f of x ধরবো sin x কে। তাহলে f of x যদি আমরা sin x ধরি, তাহলে f of x plus h হয়ে যাবে sin x plus h, এবং f of x plus h যেটাকে আমরা ধরবো এটাকে ওই আমরা y plus k ধরবো এবং f of x কে আমরা ধরবো y, ঠিক আছে? তাহলে আমাদের সূত্রে যেটা লাগবে, সূত্রে আমাদের কিন্তু f of x plus h minus f of x লাগবে, f of x লাগবে। আমরা এটা একটু বিয়োগ করে দিই, তাহলে এটা বিয়োগ করলে আসবে sin x plus h minus sin x। এই দুইটার মান আবার sin x plus h এর মান দেখো y plus k আর একটার মান y, তাহলে y plus k minus y, তাহলে এখান থেকে চলে আসে k, ঠিক আছে? আচ্ছা, এবং আমরা এখান থেকে আর কি বের করতে পারি, h এর ভ্যালুটাও বের করতে পারি। h এর ভ্যালু আমরা যদি এখানে 0 বসাই দিই, দেখো h এর ভ্যালু আমাদের সূত্র অনুযায়ী 0 আসবে, তাহলে সূত্র বসাই দিলে k এর ভ্যালু কত আসে একটু দেখো। এখানে যদি বসাই h এর ভ্যালু যদি 0 বসাই দিই, তাহলে এখান থেকে k এর ভ্যালু চলে আসে 0, ঠিক আছে? এই যে এটা 0 বসাই দিলে sin x minus sin x, তাহলে k এর ভ্যালু চলে আসে 0। তাহলে আমরা সূত্র বসাই, সূত্র কি ছিল ddx of f of x, কিন্তু আমাদের কিন্তু ddx of f of x না, আমাকে ln f of x, ln f of x, কারণ ln sin x ছিল, is equal to limit h x tend to 0, তাহলে এখানে হয়ে যাবে ln f of x plus h minus ln f of x by কত হয়ে যাবে h। এই হলো আমাদের মূল সূত্র। এখন এই মূল সূত্রে আমরা মান বসাই দিই, দেখি কত আসে। তাহলে limit h x tend to 0 R ln x plus h মানে কত চলে আসবে, ln x plus h মানে ছিল sin x plus h। আচ্ছা ওইটা না, আমরা এই যে ধরছিলাম কত y plus k, এটা আমরা বসাবো y plus k minus এটা ln y by, এই যে দেখো আমাদের ফাংশনটা কিন্তু এখন k এর ফাংশন হয়ে গেছে, তাহলে এখানে আর h রাখা যাবে না, h এর জায়গায় কি দিয়ে দিতে হবে, k দিতে হবে। তাহলে এইখানে যেহেতু k x tend to 0 আছে, যার মান 0 সে ফাংশনে নিচেই থাকবে, এখানে দিতে হবে k, এখানে k দিতে হবে, ঠিক আছে? তো এই নিচে k চলে আসলে এই k রে আবার ভ্যানিশ করা লাগবে, এই নিচে k চলে আসলে এই k রে আবার ভ্যানিশ করে দিতে হবে। আবার এই যে এইচটা হারাই দিছি, এই লিমিট এইচ হারাই দিছি, এইগুলো আবার আমার ঠিক রাখা লাগবে। তাহলে এই জিনিসটা আমি এইখানে বসাই দেবো, limit h x tend to 0, আর এই উপরে এই কে ভ্যানিশ করতে গেলে উপরে কে দিতে হবে আর নিচে এইচ দিতে হবে। তাহলে দেখো সব ঠিক আছে, এই যে এই কে এইচটা এখানে চলে আসছে, আর এই কে কে যদি কেটে দিই তাহলে আগের লাইনে ফিরে চলে আসে, তাই না? আচ্ছা, তাহলে এই জিনিসটার আমরা ক্যালকুলেশন করব ওই পাশে। তাহলে ওই পাশে ক্যালকুলেশন করলে আমরা একটু এটাতে সিলেক্ট করে নিয়ে যাব।
আচ্ছা, তাহলে খেয়াল করো limit k x tend to 0, আর এটারে আমরা ভাঙতে পারি লন, দেখো লন দুইটা বিয়োগে থাকলে ভাগে লেখা যায়, তাহলে y plus k by y লেখা যায়, আর পুরোটা নিচে কি ছিল, কে ছিল, into limit h x tend to 0, আর উপরে কে আছে, তাহলে কে এর মান কিন্তু আমরা জানি, এই যে কে এর মান, কে এর মান দেখো sin x plus h minus sin x, sin x plus h minus sin x by কত h। তাহলে এখানে আমাদের আলাদা আলাদা সূত্র বসাইতে হবে, একটু খেয়াল করি। দেখো ln k minus 0, k x tend to 0, আর এই লন ওয়াই দ্বারা ভাগ করে দিই, ওয়াই দ্বারা ভাগ করলে 1 plus k by y, আর পুরোটা নিচে ছিল কি কে, আর limit h x tend to 0, আর এটারে আমরা sin c minus sin d এর সূত্র, তাহলে 2 cos c plus d by 2, তাহলে c plus d by 2 sin c minus d by 2, c minus d by 2, আর পুরোটার নিচেই h। তাহলে দেখো আমরা আবার এখানে সূত্র বসাই দিতে পারি। এখানে আমরা কোন সূত্র বসাবো, এই যে দেখো লনের সূত্র বসাবো, লনের সিরিজ আছে 1 প্লাস এক্স, এটারে আমি এক্স ধরবো, তাহলে লন 1 প্লাস এক্স এর সিরিজ হলো x minus x square by, এই যে এক্স স্কোয়ার বাই 2, তাহলে এই 2টা ভাগে থাকবে, plus x cube by 3, এই যে এক্স কিউব মানে কে কিউব ওয়াই কিউব আর তার সাথে 3, এইভাবে চলতে থাকবে, আর পুরোটা নিচে আছে কি। আর এখানে একটু খেয়াল করি এই অংশে দেখো এই জায়গাটায় আমি কিন্তু এইচ এর মান বসাই দিতে পারি, গুণ আকারে থাকলে সেখানে এইচ এর মান বসাই দেওয়া যায়। তাহলে এখানে যদি আমরা এইচ এর মান বসাই দিই তাহলে হয়ে যায় 2 cos x, তাহলে এটা আমরা লিমিটের বাইরে নিয়ে গেলাম, যেগুলোতে এইচ এর মান বসানো যায় বা বসানোর জায়গা নাই সেগুলো আমরা লিমিটের বাইরে নিতে পারবো বসায়। তাহলে এখানে থাকবে sin h by 2 by h। এখন এটা সূত্রে বসানোর জন্য উপরে sin h by 2 আছে, নিচেও লাগবে h by 2, তার সাথে একটা হাফ। এইবার একটু খেয়াল করো, তো দেখো এইখান থেকে আমরা এই অংশে যদি আমরা দেখি এটার মান কিন্তু কত হয়ে গেল, এটার মান কিন্তু এটা না, সরি এই যে এই পুরোটার ভ্যালু কিন্তু কত হয়ে গেল 1, আবার এই হাফ আর এই 2 কাটা, তাহলে এখানে থাকে cos x। আর এই রাইট হ্যান্ড সাইড, এই যে এই পাশে লেফট সাইডে এই প্রত্যেকটা পদ থেকে আমি k common নিতে পারি, তাহলে k common নিলে কি আসতেছে দেখো, limit k x tend to 0, আর উপরে কে কমন যাচ্ছে, তাহলে কে কমন গেলে কি থাকতেছে একটু দেখো, এখান থাকতেছে 1 বাই ওয়াই, আর এখান থেকে minus k by 2 y square, 1 by y minus k square by 2 y square। এরপরটা থাকবে কে, আচ্ছা কে থাকবে, কে স্কোয়ার না, একটা কে কমন নিয়ে নিছি, এরপরটা থাকবে k square by 3 y cube, এইভাবে চলতে থাকবে, বাই নিচেই একটা কে ছিল। আর এই পাশে পুরোটা ক্যালকুলেশন করে পাইছিলাম আমরা সাইন এক্স নাকি কজ এক্স, কজ এক্স, এই যে কজ এক্স পাইছিলাম, তাহলে আমরা এই যে এখানে কজ এক্স পাইছিলাম, কজ এক্স। তাহলে দেখো এই জায়গায় কে কে কাটা, তাহলে এই সবগুলো পদে আমরা কে এর ভ্যালু কত বসাই দিতে পারি, 0। এটাই কে এর ভ্যালু 0 বসাইলে 0 0, এরপরে যতগুলো আসবে সব 0, তাহলে থাকে 1 by y cos y, sorry cos x। তাহলে cos x by y, y মানে কত, y এর ভ্যালু আবার কত, এই যে y কারে ধরছিলাম sin x কে, তাহলে এখানে sin x বসাই দিলে cot x, এটাই আমাদের অ্যান্সার।